তোমারে কালকেও কইছি যে বাজার থেকে আমার জলপাই এনে দেও।
আরে জলফই বাজার তো আনু লাগবো, তে তাহলে গাছ আছে না, এনতে আনতে না আয়ো, তুমি টেনশন করে কে? তালই তালই।
ও বাজি কোন?
তালই আমার বেডির বাচ্চা ফেরো কয়েকটা জলফই যদি পারি তাই তার সুখা খাইবার বিরাটই মন লইছি।
ও দিতাছি দিতাছি। আচ্ছা ভালো হয়েছে। আমরা ভাই চাইছেন বেটা, আমরা এনতে খাইতাম না, কার বাচ্চা খাইবেন বেটা?
হ্যাঁ তালই আমি কইছি তালই এরানো গেলে কোনো দিন ঘুরাই দিত না।
কয় মাসের গো বাজি?
হ্যাঁ বেশি না, 4-5 মাস হয়েছে আর কি।
4-5 মাস হয়েছে, বালা খুব চুক্কা খাইবার মল্ল।
হ্যাঁ হ্যাঁ দিন।
বুঝছেন বাজি? এই যে লোন বাজি, জল হই লোন বাজি।
হ্যাঁ দিন।
ওই তো না,
ওইব।
এই যে নিন লাগলে আর কয়েকটা দিতাছি না, বড় বড় তা আছে নে খাওয়াই। এনে দিতাম না কারে দে।
জায়গাতে। হ্যাঁ আয়ো আয়ো।
বালাই করছো, তা ওই ঘরে বাড়ির জলপাই গাছটা দেখা দিয়া আমার এখন যখনই মন চাব তখনই আমি আমু জলপাই খাবার নাকি।
আচ্ছা হইব আয়ো।
হ্যালো হ্যালো,
ও কোন
আমনে ঘরে বাড়িতে আজকে আইলাম চারটা জলপাই নিবার নাকি।
জল হনি বারাইছ?
হ্যাঁ
আইন তো ঘরের ভিতরে আইন।
ঘরের ভিতরে কে জলপাই নিবার নাকি?
আইন ঘরের ভিতরে মানে বড় বড় জল হই বাইরে তৈছি। আনে এই যে আমার পুরীর বাইর দিবার লাগে তৈছি, হেনতেই কয়েকটা দে দে আইন আইন আইন
ও ও
भाई यहाँ पे क्या हो रहा भाई?
জমিলা কুম্বালা বাচ্চে বাইরে আইছে, তালই রে বাইতে জল হয়ে লাগাই দিয়ে গেছে। জল হয়ে গেছে তলে তো কেউই নাই না, গরুই গিয়ে বইছে দিয়েছে দরজা মারা দরজা মারা। তালই তালই ও তালই বাইরে নি তালই কিসে
তাহলে বালা না, আমার হাতে ধরে টানছে।
কি করছে তোমারে?
আইন বেটি জল হইলে যাবে আইন।
এই বেটা আনে কি করছুন? আনে বলে বালা না, সারা হাত ধরে টানছুন কে?
হাই হাই আত ধরে টানছি না কই, আতের মধ্যে এবার ধরে টানছি, এবার দরবার বেশি ভালো মতো না জল হই দেন বেসায় আপনারা।
হ্যাঁ স্যার।
না আমার হাত ধরে করে টানছে বিছনাথ।
কি বিষ না টানছে?
না না না
খারো তোরে আমি দেখতাছি র, আয়ো বউ তুমি।
এগুলো আমি এরকম স্বভাবের না বাজি, খারাপ পাই না যে। হাই হাই জল হয়ে লাগে আইছে। হ্যাঁ হ্যাঁ বালা চাইলে মোহন আমারই খারাপ চাইতেছে।
কি হয়েছে রা বল, আরেক বেটার বাড়িতে মেলটা কে বলে যে?
মাধব সাহেব শুনুন, আমার বউটা 7 মাসের প্রেগনেন্ট, তার ভাই তালের ভাই তাই জলফই খাইবার লাগিয়ে বুঝছেন?
আচ্ছা
কাল জল লাগে আইছে, আবার বাদে তালয় বুঝলে ঘর ডাকে নিছে, ডাকে না ডাইরেক্ট বলে বিছনার মাথায় লয়ে ফুটতে চাইছিন।
কি ভাই তুমি এরম কাম করলা যে বলে আমার রাব্বুলে কইছে আমার লগে আরো মানুষ আবার চাইছেন, হে বলে তোমার নাম হইনা বাদে কই চিনা জানা মানুষ আর মানুষের দরকার নামে ইয়ার লাগলে হইব, হেরে যদি আয় তো তোর কি হইতো তোমার?
হ্যাঁ আমি অতই পাগলা হয়েছি, এই বেডিরে আমি হারে বিছনার টানবাম। আরে ভাই পুরীর বাইর দিবার লাগিয়া কয়েকটা বড় বড় জল ফেল পারছিলাম। পরে মা ওই বেডিরে কইলাম, মা ওই বেডি আইনতে ঘরের তে দিয়া দিই আইনারে। বেডি গর গেছে, রাবুল বেড়া আইছে, আয় ডাকতাছে, আবার পরে এই যে বারে রে কান্তাছে বেডি।
তে কান্দাম না কান্দাম না, আনা এত দূরে বিছনা ধোয়াবার গেছিলেন কে?
ও মানে তুমি কইবার চাইছো যে এই বেটি তোমার ফাঁসাই দিছে, হাসা না?
হ্যাঁ ফাঁসাইবার লাগে তো, আর নাহলে বেডি টান কিনু প্রমাণ আছে, বেডির হাত ধরে আমি টানছি, আমার বাড়ির জল হয়ে খাইলো। হ্যাঁ ওখানে আমার এই চা ফাঁসাই দিত, আমি সিধা বিধা মানুষ, আমি গেলে গে বেডির হাত ধরতাম গো।
হ তুমি তো সিধা, তুমি ডাইরেক্ট জিলাপির মতন সিধা।
আচ্ছা হইছে, তো নিজে নিজে মানুষের আর কি মেল মারবাম, তুমিও নিজের রাব্বুলও নিজের অনেক কাম করো, যেহেতু তুমি ভুল করে আছো তুমি টিয়া 50,000 জরিমানা দিয়ে রব্বুলের বরে।
সর্বনাশ করছি, এই হাত ধরার লাগে 50,000 টিয়া জরিমানা।
এই যে মাদ্দ সাহেব দেখছেন, হ্যাঁ বলে আতও ধরছে না, অন্ত শিয়ার এলো।
হ্যাঁ তুমি তোমার কাছে তুমি আতো ধরছো না, অনেক কিবা করে তুমি আতো ধরছো, আতো ধরছো না অন্য কিছু করছো, বেরিয়ে করতেছে বিছনার মধ্যে লয়ে গেছে না অন্য কিছু করছো?
আমি হাত ধরছি এইটা হাসা, কিন্তু আমি হেই না তো ধরছি না। বেডি রে কইছি মাঝি আইনে এইবার হাত ধরুন বেসা জল হই দেই, এনে জল হই দিবার চাইছি, বেড়ি কইতাছে আমি টানতাছি। আত ধরে তো বিছনার ফিলাই না লাগবো, বিছনার ফিল নিতাম না, বিছনার মধ্যে জল হইতো হয়। আমি আত ধরে এইবার টানছি, এইবার আইনাক বয়া পরে এইবার দিবার লইছি, বেড়ি সে দাবার রে হাইরে কানতাছে।
ও মানে বেড়ে যেটা করছে হেডাই। আরো আমি গ্রামে আমার সাথে শুনছি তোমার সব বলে কিছু খারাপই, রাস্তা ছেড়ে গেল বলে তুমি চোখটি মারো, আর লগে তো বলে তুমি ফ্লাইং কিস করো, আর কথা হাসাই সেটা 5 লাখ জরিমানা দিয়ে রাব্বুল।
5 লাখ? 5 লাখ কিবা? আর এটা কি আর ফালাইং, এটা ফালাইং কে, এটা ফালাইং কিস কে, এটা তো আমি বুঝি না।
হ্যাঁ এটা বোঝো না যে রাস্তা তুমি যেতে পারলা চ্যাংরা ছেড়ে না তুমি এবার দাও এই যে এটারই কো
কি কর এই বাদে আরে ফু মারলে সুমা যাবো গা, আমি আবার শৈল ধরা ছাড়া সুমা দিতারি না।
হুন হুন মাদ্দ সাহেব লুচ্চার আলাপ।
হ্যাঁ না ঠিকই তোমার জরিমানা দিতে লাগবো, ডাবলটা 5 লাখ টাকা তুমি জরিমানা দিও যায় মেল শেষ। আর যদি
রও, এইটা করো কিয়া? এই দেহ নিজা নিজের ভিত্তে। আচ্ছা, আতো ধরলেও ধরছি, না ধরলেও ধরছি, ওহন আর কি করাম দে। এই যে বাজি শুনো বাবা, টিহা টুহা ইয়া করুন না যে, দাবি করুন না যে, আমি ভাব চাইলাম বাবা।
মাপ চাইলে সব কাম শেষ হয়ে যাব।
তে আচ্ছা দেন নে, 50,000ই দেন নে। আলমে যখন কইছে প্রথমটাই এটাই দেন নে।
না। 50,000 হতো না, 50,000 আগে আছেন ঠিকই আছেন, ওনা 50,000 হতো না। আর বেশি। আচ্ছা, আমার ডাও থাক, রাব্বুলের ডাও থাক, তুমি 3 লাখ টাকা দিও যে হ্যাঁ বিচার শেষ। যদি উত্তাদি করো তা আমি বিয়ার আমার মানুষ যেটি আছে, আমার তো বড় মারা মাত বলতে আছে, হেঁটে লয়ে আয় বিচার করাম। হেবারে কিন্তু তুই 10 লাখ যাইব আর তো চাইবো, বুঝতে রাখো যে আর রাব্বুল।
আয়ো।
আল্লাহ, গসলা গসলা আইলো জল হয়ে গাইবার আমার নজরটাও খালি বিসলা আমারে। কোন দিন যে বালা হইয়াম, হ্যাঁ, কবর যাবার সময় হইতাছে। লুচ্ছ মন ডারে আমি স্যান্ডেল রিয়াম রে আরাম দাদা।